হ্যালো বন্ধুরা, Surmila kitchen ভিলেজ ফুডে তোমাদের অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকে আমি আবার একটা Recipe নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো এই দেখো লাও চিংড়ি। তা আমার রান্নাঘরে এখনও পর্যন্ত আমি লাও চিংড়ি বানিয়ে দেখাইনি। আর তোমার দাদাকে বলেছিলাম যে একটা বড় লাই লাউ কিনে আনতে বাজার থেকে। তা তোমার দাদা বাজার থেকে একটা বড় সাইজের লাউ কিনে এনেছে। আজকে আমি লাও চিংড়ি রেসিপি করে তোমাদের দেখাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই দেখো চিংড়ি মাছ, লাও চিংড়ি বানানোর জন্যে। আর আমি চিংড়ি মাছটা ধুয়ে বেছে নিয়ে চলে এসেছি। আর লাউটাকে আমি এবারে কেটে নেব। প্রথমে সামনে বোটাটাকে কেটে নেব। খুব বড় বন্ধুরা লাউটা, এত বড় লাউটাকে তো আমি রান্না করব না, তাই মধ্যে দিয়ে দু ভাগ করে নেব। এক ভাগে রান্না করবো আর এক ভাগ রেখে দেবো। এই দেখো হয়ে গেছে, খুব সুন্দর বন্ধুরা লাউ। অর্ধেকটা আজকে আমি লাও চিংড়ি বানাবো, কেটে নেব ছোট ছোট করে। লাউ ওর খোলাটাকে কিন্তু আবার ভাজাও যায় বন্ধুরা আলু দিয়ে। আজকে আমি আর ভাজবো না, অন্যদিন ভেজে তোমাদের দেখাবো। খেতে খুব টেস্ট হয়। লাও চিংড়ি বানানোর জন্য এইভাবে করে লাউগুলো জিরে জিরে করে কেটে নিতে হবে বন্ধুরা।
না, আমি জানি তোমার মুখ। স্পাইডারম্যান তো আমার বয়স
লাও চিংড়ি রান্না খাবি সায়ন? হ্যাঁ রে সায়ন, এ সায়ন, লাও চিংড়ি রান্না খাবি?
হ্যালো।
হ্যাঁ তাই
হুম গপ গপ করছে, তুই খেয়ে নেবো।
গপ গপ করে চেটে পুচে খাবা?
হুম
এই দেখো বন্ধুরা, সব লাউটা আমার কাটা হয়ে গেছে।
এ নাও বাটি, বাটি দাও, বাটি বেঁধে বাটি বেঁধে বাটি বেঁধে দাও।
এখানে আমি একটা আলু নিয়েছি, এই আলুটা আমি ছোট ছোট করে কেটে নেব। লাউটাকে আমি এবার ধুয়ে নিয়ে আসি।
মশলা জিরে জিরে মোড়ে
লাউটাকে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আলুটাও কেটে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে চুলোটাকে আমি ধরে নেব।
জিরে মৌরি কই?
কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো তেল।
তেলটা গরম হয়ে গেছে, তেলে দিব প্রথমে আমি অল্প করে হলুদ গুঁড়ো মাছ ভাজার জন্য,
হ্যাঁ খেলে তো খাচ্ছে। তোমার জন্য আমি একটা ভালো কিছু ডিম এনে দিচ্ছি,
লবণ,
নাও তোমার জন্য পাঁচটা ডিম এনেছি, খেয়ে নাও।
চিংড়ি মাছটা দিয়ে দেবো।
হুম
চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নেব।
আপনারা সব কিছু করে দিন।
মাছটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আলুটা ভেজে নেব। লবণ,
আমি ডিগবাজি খেয়ে ডিগবাজি আমি একটু দাও, আমি ঘুরতে নিয়ে যাবো।
হলুদ গুঁড়ো।
আমি ডিগবাজি খেলাম, চলো আজ মাঠে ঘুরতে যাবো, যাবে? আমি তো আগে বলেছিলাম গাড়ি করে করে হ্যাঁ চলো ভাই যাই, ঠিক আছে ভাই, হবে ভাই, আমার জন্য হবে যাবে।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নেব।
ঠিক আছে, কোথায় পেলি? আমি লুকিয়ে পড়েছি। কেন তুই স্পাইডারম্যান?
আবার দিয়ে দেবো কড়াই তেল।
হ্যাঁ,
তেলটা গরম হয়ে গেছে, তেলে দেবো কালো জিরে,
এদিকে জানো আমি জানি ভাই স্পাইডারম্যানকে দেখেছো? স্পাইডারম্যানকে দেখেছো? হ্যাঁ, স্পাইডারম্যানকে দেখেছো?
গোটা গরম মশলা,
হ্যাঁ হ্যাঁ, আমি স্পাইডারম্যান। হ্যাঁ, তুমি কেন
তেজপাতা,
তুই আমায় মারলি? হ্যাঁ
পেঁয়াজ কুচুনো,
হ্যাঁ, তোকে এমন আকাশে ফেলবো বাবা, তাহলেও আমার মারতে আসবি না, তাহলে দেখতে পারবি না।
লাল লাল করে ভেজে নেব হালকা করে।
যা, কেউ যেন আর মার খাইবে না।
পেঁয়াজটা আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে যত মশলা আমি সব দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি আদা বাটা, ধনে জিরে মৌরি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, ধুয়ে রাখা লাউটা দিয়ে দেবো। বন্ধুরা, লাউ লাউ রান্না করলে বেশি মশলা খাটে না, হালকা মশলা দিয়ে লাউটা রান্না করতে হবে। ভেজে রাখা আলুটা দিয়ে দেবো আমি। কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। তোমরা লাউ চিংড়ি কে কে রান্না করে খেয়ে দেখেছো কমেন্টে জানিও, আর কার ভালো লাগে সেটাও তোমরা জানিও। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। নেড়ে আমি সিদ্ধ করার জন্য হালকা জল দিব, হালকা জল দিব। লাউ তো বেশি জল লাগে না, আমার সিদ্ধ অর্ধেক হয়েই গেছে। তো বন্ধুরা, আমার লাউ চিংড়ি হয়ে গেছে। এবারে আমি ঘি দেব নামানোর আগে। স্বাদ ভালো রাখার জন্য দিয়ে দেবো চিনি। ভালো করে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো রান্না তো হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটা তো হয়ে গেছে। রেসিপিটা কেমন হলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর ফলো করে পাশে থেকো। আর ইউটিউব থেকে দেখলে Subscribe করো। আবার যেন তোমাদের আমি নতুন নতুন রান্নার Recipe করে দেখাতে পারি।